আপনার পরবর্তীতে দেখেছেন তবু এটা বোধ আল্লাহরই একটা রহমত আল্লাহ আমাকে আরো কিছু কাজ করা বেঁচে আছি যদিও আমার কষ্ট হচ্ছে আমি দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছে বত্রিশ নাম্বার বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল আমরা দুই পন্থটা ব্যবহার করি নাই আমরা তো এই সম্পত্তি আমাদের নিজেদের জন্য ব্যবহার করিনি ওই বাড়ির থেকে ছয় দফা আন্দোলন ওই বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জাতি পিতা আর ওই বাড়িতেই তো আমার বাবা মা সব জীবন দিয়েছেন তাদের রক্তের দাগ আমরা বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর করে দিয়েছি কত দেশি বিদেশি নেতারা ওই ভাষা ওই ভবনটা তারা ভিজিট করেছেন কত মতামত মন্তব্য লিখেছেন সেই স্মৃতিটুকু তারা জালিপুরে শেষ করে দিল যে স্মৃতিটুকু নিয়ে শুধু আমরা বেঁচে ছিলাম দুই বোন সেটুকু রাখলো না আমাদের অন্যায়টা কি আমাকে কেন ফেস বলা হয় কেন সরেচার বলা হচ্ছে আমি কোন সরেচারই কাজ করেছি আজকে আপনারা একটু তুলনা করেন তো এই ইনুস ক্ষমতা আসার পর ছাত্রদের এমন ভাবে ব্যাধব করেছে এমন ভাবে ব্যবহার করতে আছে ছাত্ররা শিক্ষকদের হামলা করে তাদের গলায় জুতার মালা পরায় তাদের গাছের সাথে বাঁধে তাদেরকে পদ বাধ্য করে প্রিন্সিপাল ভিসি শিক্ষকদের সংখ্যালঘুদের উপর হামলা শুধু সংখ্যালঘু কেন তারা সমস্ত দরগা শরীফ পীর আউলিয়ার মাজার সেখানেও তারা হামলা করে সেখানে হামলা করছে মসজিদ টসজিদ সব ভাঙছে